বস, এটা কি ম্যাচ ছিল বস? কি ম্যাচ ছিল, কি ম্যাচ ছিল আর কি ম্যাচ খেললো বাংলাদেশ। জেতা ম্যাচ কিভাবে হারতে হয় বাংলাদেশের কাছে শেখা উচিত। এরকম ম্যাচ, এরকম ব্যাটিং ধস আমি জীবনে দেখি নাই, জীবনে দেখি নাই। শ্রীলঙ্কা ভয়ে আছে ম্যাচটা তারা হারতে পারে, শ্রীলঙ্কার বোলাররা চাপে আছে ম্যাচটা তারা হারতে পারে। বাংলাদেশের ব্যাটাররা বলতেছে না না, তোমরা কেন হারবা, আমরা হারবো, হারবো আমরা, হারার জন্য আমরা সেরা রে, হারার জন্য বাংলাদেশ দল সেরা রে। না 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 না, এটা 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 হতেই পারে না, এটা মানা যায় না ভাই, এটা মানবে না, কেউ মানবে না, কেউ মানবে না। taskin ahmed নিজেই বলতেছে যে কফি খেতে গেছিলাম এক উইকেট দেখে, এসে দেখি পাঁচ উইকেট। কিভাবে ভাই, কিভাবে, কিভাবে সম্ভব? কতটা জঘন্য ব্যাটিং করলে এরকম ব্যাটিং ডিসপ্লে সাজানো সম্ভব? নিরানব্বই রানে এক উইকেট, সেখান থেকে একশো পাঁচ রানে আট উইকেট, এক উইকেট থেকে আট উইকেট, রানের ব্যবধান ছয়, নিরানব্বই থেকে একশো পাঁচ, মানে ছয় রানের ভিতরে বাংলাদেশ উইকেট হারাইছে ষাটটা, মানে রান যতটা করছে তার থেকে উইকেট বেশি হারাইছে। কিভাবে সম্ভব? ইচ্ছা করেও যদি কেউ আউট হয়, পাড়ার কোনো ব্যাটসম্যানদেরকেও যদি ব্যাটিংয়ে নেওয়া হয়, স্টার্ক হ্যাজেলউডরাও যদি বোলিং করে, তারপরেও তো এরকম ব্যাটিং ডিসপ্লে সাজানো সম্ভব না, একমাত্র সম্ভব বাংলাদেশের দ্বারাই। এটা কি ম্যাচ আমরা হারলাম, জেতা ম্যাচটা আমরা হেরে গেলাম, এইভাবে হেরে গেলাম, জঘন্যভাবে হেরে গেলাম। আমরা যেভাবে হতাশ, আমরা যেভাবে লজ্জা পাচ্ছি যে এরকম ব্যাটিং ডিসপ্লে কেমনে সম্ভব, বাংলাদেশের ব্যাটাররাও কি সেমভাবে হতাশ, সেমভাবে লজ্জাবোধ করতেছে? তারা কি এখান থেকে শিখতেছে? শেখা উচিত না? পরের ম্যাচে সেকেন্ড ওডিআইতে আমরা দেখবো না যে তারা এখান থেকে শিখে কামব্যাক করছে, আমরা দেখবো না। সেকেন্ড ওডিআইতেও দেখবো সেম দশা। বাংলাদেশের শিক্ষা সফর শেষ হয় না, বাংলাদেশের ব্যাটাররা শেখার শেষ নেই, তারা শিখতেই থাকে, তারা শিখতেই থাকে, শেখার শেষ হয় না। তিন ম্যাচ ওডিআই এর প্রথম ওডিআই ম্যাচ, প্রথম ম্যাচ Colombo তে, যে Colombo তে আমরা শেষ টেস্টটা হেরে গিয়েছিলাম, সেটাও জঘন্যভাবে। এবং এই Colombo তে শ্রীলঙ্কা অনেক দিন থেকে হারে না, লাস্ট এক বছর থেকে এই মাঠে হারে না। এমনকি অস্ট্রেলিয়ার মতো দলের সাথে মাত্র দুইশো চোদ্দ রান করেও তারা ডিফেন্ড করছে। টস যে জিতবে তাদের ব্যাটিং নেওয়ার কথা ছিল, স্বাভাবিকভাবে শ্রীলঙ্কা টস জিতে ব্যাটিং নিছে। তারা যে ব্যাটিং নিয়েছিল তাদের সিদ্ধান্তটা ভুল প্রমাণিত করেছিল বাংলাদেশের বোলাররা, স্পেশালি তাসকিন এবং সাকিব দুজনে দুর্দান্ত বোলিং করে। তাসকিন অনেক দিন পর একশো সাতাশ দিন পর মাঠে ফিরে প্রথম ওভারটাই ডট দেয়, পরে দুই দুইটা উইকেট তুলে নেয় taskin ahmed, তানজিম হাসান সাকিব একটা উইকেট তুলে নেয়, তিনটা উইকেট হারায় তারা পাওয়ার প্লেতে। তিনটা উইকেট হারালেও তাদের রানের চাকাটা ভালো ছিল, পঞ্চাশ রান করছে তারা পাওয়ার প্লেতে, মানে দশ ওভারে। কুসাল মেন্ডিসের সাথে একটা পার্টনারশিপ করার চেষ্টা করে তাদের ক্যাপ্টেন আসালাঙ্কা। এই আসালাঙ্কায় শেষ পর্যন্ত সেঞ্চুরি করে মাঠ ছাড়ে, মানে তাদের রানটা এত রান হইতো না, এই আসালাঙ্কায় নিয়ে গেছে অত দূরে। কারণ রান করার মতো যে কুসাল মেন্ডিস ছিল, যে তাকে পজিটিভ মনে হচ্ছিল প্রথম থেকে, সেই কুসাল মেন্ডিসও পঁয়তাল্লিশ রান করে আউট হয়ে যায়।
একা কাজটা করছে আসালাঙ্কা, শেষ পর্যন্ত সে একশো ছয় রান করে আউট হয়ে যায়, রানটা দুইশো চুয়াল্লিশে নিয়ে যায়, মানে আড়াইশোর কাছাকাছি। এই রানটা যে আহামরি রান, খুব রান চেস করা যাবে না এরকম রান, এরকম রান কিন্তু ছিল না। ওয়ান ডেতে দুইশো ষাট সত্তর রান ইজিলি চেজ হচ্ছে, সেখানে আড়াইশো রানও হয়নি। হ্যাঁ, শ্রীলঙ্কার মাঠে যেটা শুরুতে বললাম যে শ্রীলঙ্কা এই মাঠে হারে না, দুইশো চোদ্দ রানও ডিফেন্ড করছে অস্ট্রেলিয়ার মতো দলের সাথে, তারপরেও ইজিলি চেজ না করতে পারলেও পাঁচ সাতটা উইকেট যে হলেও সাতচল্লিশ আটচল্লিশ ওভার পর্যন্ত খেলে হলেও বাংলাদেশ ম্যাচটা জিতবে, জেতা উচিত ছিল। এবং শুরু থেকেই বাংলাদেশ কিন্তু ভালো খেলছে, ম্যাচ জেতার জন্যই খেলছে। পারভেজ হোসেন ইমন তার ডেবু ম্যাচ ছিল, সে আক্রমণাত্মক ব্যাটিং করে টি টোয়েন্টিতে আমরা দেখছি, ওয়ান ডেতেও সেম, তেরো রান করে আউট হয়ে গেছে, সে ঠিক আছে আউট হয়ে গেছে গেছে। ওয়ান ডাউনে নামে আমাদের সাবেক ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তর সাথে তানজিদ হাসান তামিমের একটা পার্টনারশিপ হয় একাত্তর রানের। তানজিদ হাসান তামিম ফিফটির দেখা পায়, ব্যাক টু ব্যাক শ্রীলঙ্কার বিপক্ষে ফিফটি দেখা পায়। এর আগেও যখন শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমেছিল চুরাশি রানের একটা ইনিংস খেলেছিল। যখন ওরা দুজন খেলতেছিল মনে হচ্ছিল যে ইজিলি বাংলাদেশ চেস করবে, ব্যাটিংটা অনেক সহজ মনে হচ্ছে, তানজিদ হাসান তামিম ছন্দে আছে। নিরানব্বই রানে এক উইকেট, ষোলো ওভার দুই বল, মানে আটানব্বই বলে নিরানব্বই রান করছে, মানে বলের থেকে রান বেশি করছে, মানে ভালো পজিশনে ছিল বাংলাদেশ, ইজিলি ব্যাটিং করতেছিল, অনেক মনে হচ্ছিল ব্যাটিংটা করা সহজ। জয়ের জন্য আর একশো ছেচল্লিশ রান লাগে, হাতে আছে নয় উইকেট। এই পজিশন থেকে কেউ ম্যাচ হারে? শান্ত হুট করে তখন দুই রান নিতে গেল, দুই রান নিতে যে আউট, মানে একশো রানের মাথায় দ্বিতীয় উইকেটের পতন ঘটলো। ওইটা কিন্তু দুই রান হয় না, যখন দুই রানের কল দিছে শান্ত তামিমকে, তখনই বোঝা যাচ্ছিল যে এটা রান আউট হইতে পারে। তো যেটা রান হয় না, আমাদের রান ভালো ছিল, ওই জায়গায় রানটা কেন নিতে হবে, দুই রান কেন নিতে হবে, দুই রান না নিলে কি হতো আমাদের? আচ্ছা ঠিক আছে, শান্ত আউট হয়েছে একশো রানে দুই উইকেট, বাকি একশো পঁয়তাল্লিশ রান লাগে, হাতে আট উইকেট, সেখান থেকে ম্যাচ কিভাবে হারে? শুধু হারলোই না, একটা ব্যাটিং যে ধস হলো বাংলাদেশের, এই ব্যাটিং ধসটা পৃথিবীর আশ্চর্যজনক ধস, এরকম ধস পৃথিবীতে কেউ দেখেনি। নিরানব্বই রানে ছিল এক উইকেট, একশো রানে দুই উইকেট, একশো এক রানে তিন উইকেট, একশো দুই রানে চার উইকেট, একশো তিন রানে পাঁচ উইকেট, একশো তিন রানে ছয় উইকেট, একশো চার রানে সাত উইকেট, একশো পাঁচ রানে আট উইকেট। প্রত্যেক রানে রানে উইকেট, একশো রানে উইকেট, একশো এক রানে, একশো দুই রানে, একশো তিন রানে, একশো তিন রানে, একশো চার রানে, একশো পাঁচ রানে, একশো তিন রানে দুইটা গেছে, বাকি এক রান করছে একটা উইকেট গেছে, এক রান করছে একটা উইকেট গেছে, মানে ছয় রান করতে গেছে সাত সাতটা উইকেট। ওই যে taskin ahmed কফি খাইতে গেছে এক উইকেট দেখে, এসে দেখে পাঁচ উইকেট চলে গেছে। ছয় এবং সাত নম্বর উইকেট গেছে সাকিব এবং হচ্ছে তাসকিন, মানে ওরা বোলার, ওদেরকে বাদ দেন। নিরানব্বই রানে এক উইকেট, একশো তিন রানে ছয় উইকেট, মানে চার রান করতে গেছে পাঁচ উইকেট। সবাই genuine batter. Set batsman Tamim ছিল তার মধ্যে, সেট ব্যাটসম্যান শান্ত ছিল, লিটন দাস অফ ফর্মে থাকা লিটন দাস, যে লিটন দাসের সাম্প্রতিক ফর্ম জঘন্য, বিশ্রী। তেরো ইনিংস আগে করছে ফিফটি, ফিফটির দেখা বাদে দিলাম, লাস্ট সাত ইনিংসে তিনটা ডাক। শুধু তার সাম্প্রতিক ফর্ম না, শ্রীলঙ্কার বিপক্ষেও যে লাস্ট সাতটা ইনিংসে ব্যাটিং করছে লিটন কুমার দাস, চারটা ডাক, অর্থাৎ সাতটা যে ইনিংসে ব্যাট করছে ফিফটি পার্সেন্টেরও বেশি ম্যাচে সে শূন্য রানে আউট হয়েছে। সে তার ব্যক্তিগত লাস্ট যে আটটা ইনিংসে ব্যাটিং করতেছে চারটা ডাক, মানে ফিফটি পার্সেন্ট শূন্য রানে সে আউট হয়েছে। তাওহিদ হৃদয় ব্যর্থ, এক রান করে আউট। আমাদের নতুন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, যার কাঁধে ছিল দায়িত্ব, সে মেহেদী হাসান মিরাজ গতকালকে বললেন যে লিটন কুমার দাস এবং আমি দুইটা গুরুত্বপূর্ণ পজিশনে নামবো, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, মানে তারা যে অনুপস্থিত তারা গুরুত্বপূর্ণ পজিশনে খেলতো, গুরুত্বপূর্ণ পজিশনে একটাতে আমি খেলবো, একটাতে লিটন কুমার দাস খেলবে। সেই গুরুত্বপূর্ণ পজিশনে নেমে ডাক মারলেন। অভিষেকটা মানে ক্যাপ্টেন হিসেবে অভিষেকটা রাঙাইতে পারলেন না মেহেদী হাসান মিরাজ। হাইলাইটস আছে না, হাইলাইটস দেখি না আমরা, যে খেলার পরে দশটা উইকেট চলে যায়, দশটা উইকেট হাইলাইটস দেখি, তো ওই রকম হাইলাইটস দেখতেছিলাম, লাইভ খেলা হাইলাইটস দেখতেছিলাম। তারপর আর কি একশো পাঁচ রানে আপনি আট উইকেট হারাইছেন, দুইশো পঁয়তাল্লিশ রান আপনার টার্গেট, একশো চল্লিশ রান আরও লাগে, আপনি কিভাবে পারবেন বাকি দুই উইকেট হাতে নিয়ে? বাকি দুই উইকেট হাতে নিয়ে বাংলাদেশ করেছে সাতান্ন রান, তাতে ক্রেডিট ছিল জাকের আলী অনিকের। জাকের আলী অনিক দুর্দান্ত ফর্মে আছে বাংলাদেশের জার্সিতে, যে সাতটা ইনিংসে ব্যাট করছে তার গড় বান্ন দশমিক আট, আজকে করছে একান্ন রান শেষ পর্যন্ত। লাস্ট উইকেটে বাংলাদেশ করছে সাঁইত্রিশ রান, তাতে জাকের আলী অনিকের ছত্রিশ। তো এই হচ্ছে আমাদের ব্যাটিং ডিসপ্লে। ব্যাটিং জঘন্য, এটা মানে জঘন্য বললেও হাফ ইনসেল টক্স, জঘন্য বললেও ভুল হবে এটাকে, এটা জঘন্য থেকেও জঘন্য, এটা এটা মানার না, কেউ মানবে না ভাই, আমি মানতেই পারছি না, কেউ মানবেও না। এইভাবে আউট হওয়া কেউ মানবে না, কেউ মানতে চাবে না। বাংলাদেশের উচিত পরের ম্যাচে দুর্দান্ত একটা কামব্যাক করা, আগে যদি ব্যাটিং করে তিনশো প্লাস রান করা, যদি পরে ব্যাটিং করে শ্রীলঙ্কা যদি তিনশো রানও করে সেটাও চেস করা বাংলাদেশের উচিত। বোলাররা কিন্তু আজকে দুর্দান্ত বোলিং করছে। শ্রীলঙ্কার ঘরের মাঠে খেলা, শ্রীলঙ্কা ঘরের মাঠে দুইশো সত্তর আশি রান করবে এটা স্বাভাবিক, সেই রানটা বাংলাদেশ আড়াইশো রানই করতে দেয়নি। বোলাররা অবশ্যই ভালো বোলিং করছে, taskin ahmed চার উইকেট পাইছে, শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট তিনটা ম্যাচেও সে ফর্মে ছিল, আজকেও চারটা উইকেট পাইছে। তানজিম হাসান সাকিব তিনটা উইকেট পাইছে, অভিষিক্ত তানভীর ইসলাম উইকেট পাইছে, নাজমুল হোসেন শান্ত আমাদের যে ব্যাটসম্যান সে পার্ট টাইম বোলার হিসেবে বোলিং করে উইকেট পাইছে, মানে তার ইন্টারন্যাশনাল দ্বিতীয় উইকেট। বোলারদের দিক থেকে তারা শতভাগ চেষ্টা করছে, তারা সফল হয়েছে, দুইশো চুয়াল্লিশে আটকায় রাখতে পারছে শ্রীলঙ্কাকে। ব্যাটসম্যানরাও শুরু থেকে ভালো করছে, জয়ের জন্য গেছে, কিন্তু এই যে ব্যাটিং ধস, ব্যাটিং ধসটাই বাংলাদেশকে হারাই দিল। এরকম ব্যাটিং ধস পৃথিবীতে আর কারো দ্বারাই সম্ভব না, বাংলাদেশের দ্বারাই সম্ভব। সবাই অবাক, সবাই অবাক, ইভেন শুধু আমরা না, শ্রীলঙ্কার টিম অবাক, শ্রীলঙ্কার সমর্থকরা অবাক যে বাংলাদেশ নিরানব্বই রানে এক উইকেট, তারা যে হারবে এরকম একটা ভয়ে তাদের ফেস দেখে বোঝা যাচ্ছিল, গ্যালারি নিশ্চুপ। সেখান থেকে শ্রীলঙ্কা কিভাবে একশো পাঁচ রানে আট উইকেট নিয়ে নেবে, তারাও অবাক। এই ব্যাটিং ধসটা নিয়ে আপনি কি বলবেন? কিছু বলবেন? কিছু বলার আছে বাংলাদেশকে নিয়ে? কমেন্ট সেকশনে জানাইতে পারেন।